আসসালামু আলাইকুম। যে রাজউক ব্যাটালিয়নের মাধ্যমে যদি অ্যাপার্টমেন্ট সিস্টেম ভবন নির্মাণ করে, তাদের বাড়িঘর আছে এবং বাড়িঘর নেই, তাদের সবাইকে যদি স্থানান্তর করে অ্যাপার্টমেন্ট আবাসিক এলাকায় যদি স্থানান্তর করা হয়, যে সমস্ত বাড়িঘরের জায়গাগুলো ফাঁকা পড়ে থাকবে, পতিত পড়ে থাকবে, সে সমস্ত ফাঁকা বাড়িঘরগুলোতে যেগুলোতে চাষাবাদ করা যাবে না ও অনুপযোগী, সে সমস্ত জায়গাতে যদি আমাদের সরকারিভাবে, বেসরকারিভাবে যারা খামার করতে চাবে তাদেরকে যদি খাদ্য ঔষধ দিয়ে সহযোগিতা করা হয় এবং সরকারিভাবে যে সমস্ত অনেক দ্বীপ অঞ্চল আছে, দ্বীপ আছে, চর আছে, চতুর্দিকে পানি, মাঝখানে চর রয়েছে, দ্বীপ রয়েছে, গাছপালা আছে, বন অঞ্চল আছে, অনেক জায়গা আছে ফাঁকা জমি, ওই সমস্ত ফাঁকা ফাঁকা জায়গাতে যদি আমাদের বিভিন্ন ধরনের খামারের উদ্যোগ গ্রহণ করা হয়। এমনি তো আমাদের দেশে বর্তমানে গরু ছাগলের ব্যাপক খামার রয়েছে, মহিষেরও খামার রয়েছে। পাশাপাশি যদি এই সমস্ত প্রাণীদের মাংসের চাহিদা বাংলাদেশে অনেক ব্যাপক পরিমাণে রয়েছে, যদি তাদেরও খামারের পদক্ষেপ গ্রহণ করা হয়, তার পাশাপাশি যেমন দুম্বার খামার, ভেড়ার খামার, ভেড়ার খামারও মোটামুটি আছে, দুম্বা আছে, তবে দুম্বার খামার এগুলা যদি ব্যাপক হারে করা হয় সরকারিভাবে, যেমন হাঁসের খামার, মুরগির খামার ব্যাপক হারে করা হয়, তাহলে বাংলাদেশে আমিষের চাহিদা খুব স্বল্প মূল্যেই মেটানো সম্ভব, চাহিদা পূরণ করা সম্ভব। সেক্ষেত্রে বাংলাদেশের কৃষক ব্যাটালিয়নের মাধ্যমে সে আমিষের চাহিদা পূরণ করা সম্ভব। আমিষের চাহিদা, নিরামিষের চাহিদা, ফলের চাহিদা এগুলো পূরণ করা সম্ভব এই সমস্ত ব্যাটালিয়নের মাধ্যমে। তারা যদি কৃষিকাজ করে এবং প্রত্যেক পরিবার একত্রিত যদি একটা দুই চারটা করে মনে করেন এক জায়গায় যদি 500 ভবন নির্মাণ করা হয় একটা এলাকায়, এই 500 বা 100 200 ভবন যদি নির্মাণ করা হয়, পুরো একটা বৃহত্তর থানার লোক এক জায়গায় বসবাস করতে পারবে। ওই থানার লোকগুলাকে ওখানে যদি একটা থানার ভিতরে বৃহত্তর অনেকগুলো স্কুল কলেজ থাকে, অনেক জায়গা পতিত পড়ে থাকে, অনেক জায়গা তাদের লাগে। আর সেই জায়গার তুলনায় যদি এক জায়গায় যদি বিশাল বড় করে যদি সেখানে স্কুল কলেজ চালু করা হয়, বিশাল বড় করে একটা মাঠ দেওয়া হয়, যেন ওই ভবনগুলা থেকে আইসা যেন ছাত্ররা এখানে পড়াশোনা করতে পারে, সেরকম প্লেস করা হয়, তাহলে একদিকে খরচও কম হবে, শিক্ষার মান ভালো হবে এবং গার্জিয়ানরাও অনেকটা নিরাপদ, টেনশন মুক্ত থাকে।
যে পরিবেশগত দিক থেকেও অনেকটা ভালো হবে। তা আমাদের দেশে দেখা যাচ্ছে যে যার টাকা আছে, অর্থ আছে, সে চাইলে 5 কেজি 10 কেজি করে মাংস নিয়ে নিতে পারে। যাদের অর্থ নেই তারা কিন্তু চাইলেও মাংস কিনতে পারতেছে না। কিন্তু ইসলামিক সরকারের মাধ্যমে আমাদের সেই জিনিসটা করা সম্ভব, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব। যদি আমাদের সেই খামারগুলো উৎপাদন করা হয়, সেই ধরনের খামার তৈরি করা হয়, হরিণের খামার সহ উটের খামার, ভেড়ার খামার, দুম্বার খামার, গরু ছাগলের খামার, হাঁস মুরগির খামার, তাহলে বাংলাদেশে মাংসের চাহিদার কখনো কমতি হবে না, বাড়বে। চাহিদা পূরণ করে আমরা বিদেশে রপ্তানি করতে সক্ষম। আমাদের শুধু খালি একটা পশুর উপরে সব থেকে বেশি জুলুম হইতেছে, তার কারণ হলো পরিচালনা সিস্টেম ভালো না। সেজন্য যদি পরিচালনা সিস্টেমে নিয়ে আসা হয় তাহলে দেখবেন যে সব ধরনের পশুই বাংলাদেশে ব্যাপক চাহিদা পূরণ থাকবে। মনে করেন একদিন এক সপ্তাহে গরু জবাই দেওয়া হইলো, গরু জবাই যদি দেওয়া হয় তো গরুর মাংস বন্টনের জন্য সব এলাকায় সরকারের কাছে কাউন্ট থাকবে, হিসাব করা থাকবে। প্রত্যেক পরিবারের মাথা পিছু 250 গ্রাম করে মাংস পাবে। যদি প্রত্যেক পরিবারের মাথা পিছু সদস্য প্রতি একটা বাচ্চা থাকলেও সে 250 গ্রাম পাবে, সে খেতে পারে না সেও 250 গ্রাম পাবে। যদি এরকম করা হয় সিস্টেম যে প্রত্যেকের মাথা পিছু 250 গ্রাম পাবে, আপনার পরিবারে 5 জন সদস্য, আপনি 1.25 কেজি মাংস পাবেন। আপনার বাড়িতে 10 জন সদস্য, আপনি 2.5 কেজি মাংস পাবেন। আইসা বলবেন আপনার টাকা বেশি আছে আমাকে 10 কেজি দেন, তা হবে না। সবাই এক সমান এক লেভেলে পেয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে জবাই হবে গরু, গরু জবাই হয়েছে এক সপ্তাহে, গরু জবাই দিলেন, সবাই সমানভাবে পেয়ে যাবে। আপনি মাংস বেশি খাইতে আগ্রহী, আপনি ইয়ে খান, হাঁস খান, মুরগি খান, ওই সমস্ত খাবার আপনি যত পারেন খেতে পারেন, ওগুলোতে কোনো নিষেধাজ্ঞা থাকবে না। কিন্তু ওই সমস্ত জবাই করা পশুর প্রতি নিয়ন্ত্রণ থাকবে, নিষেধাজ্ঞা থাকবে। অর্থাৎ আপনি যদি মন্ত্রী থাকেন, মিনিস্টার থাকেন, আপনিও 100 250 গ্রামই পাবেন, মাথা পিছু 250 গ্রাম পাবেন। আপনার বাড়িতে 5 জন সদস্য, 1.25 কেজি পাবেন, 1 গ্রাম বেশি পাবেন না। আপনি গরিব, অসহায়, দরিদ্র, আপনার ফ্যামিলিতে 5 জন, আপনিও 1.25 কেজি পাবেন, কম পাবেন না। সরকারিভাবে সব জায়গায় গরু জবাই দিয়ে ঠিক সে একইভাবে মাংস দেওয়া। এক সপ্তাহে গরু জবাই হয়েছে, পরের সপ্তাহে ছাগল জবাই হবে, সারা বাংলাদেশে ছাগল জবাই হবে, একইভাবে বন্টন হবে, একই সিস্টেমে হবে। পরের সপ্তাহে ভেড়া জবাই হবে, সারা বাংলাদেশ শুধু ভেড়ার মাংস জবাই হবে, গরু জবাই হবে না। এর পরের সপ্তাহে মহিষ জবাই হবে, সারা বাংলাদেশে মহিষ জবাই হবে।
একইভাবে সমানভাবে মাংস পেয়ে যাবেন, কম পাবেন না। দেখবেন একটা পশুর উপরে যে জুলুম হবে সেটা আর হবে না। সারা বাংলাদেশ সমান হবে, সবার প্রতি ইনসাফ বিচার করা হবে। পরের সপ্তাহে যদি আপনার দুম্বা জবাই হয়, সারা বাংলাদেশে দুম্বা জবাই হবে, কোনো সমস্যা নাই। কোন এলাকায় কতটুকু মানুষ আছে, কতটুকু মাংস হলে কত কেজি মাংস লাগবে তা হিসাব করে সপ্তাহে একদিন জবাই দেওয়া হবে। সারা বাংলাদেশ ব্যাপী একভাবে পেয়ে যাবে। দেখবেন যে আর কোনো ইনসাফের প্রতি অনীহা হবে না। আপনার ক্ষমতা আছে, আপনি হাঁস খান, মুরগি খান, সমস্যা নাই, যত পারেন খেতে পারেন। সপ্তাহে একদিন যে মাংস ওটা বরাদ্দ থাকবে 250 গ্রাম। যদি উৎপাদন বেশি হয় তখন আরও বেশি সেটা সিস্টেমে দেওয়া হবে। তো এর আগে নয়। আপনার টাকা আছে বিদায় আপনি 10 কেজি নিয়ে যাবেন, আরেকজন কিনতে পারবো না, তাই আপনি পাইবেন না, 100 গ্রাম পাইবো না, এ কইবে যে সব শেষ হয়ে গেছে। না, ওইটা সিস্টেম না। ওই হিসাব করে জবাই দেওয়া হবে। শর্ট পড়লে আবার খামার থেকে আইনা জবাই দেওয়া হবে। তো এক লেভেলই যাওয়া, মাথা পিছু 250 গ্রাম করে মাংস সমানভাবে যদি বন্টন করা হয়, দেখা যাবে মহিষ জবাই দিলেন, এভাবে সিরিয়ালে আস্তে আস্তে 7-8টা পশু যদি জবাই দেন সিরিয়ালে, এর পরবর্তী সপ্তাহে দিলেন একদিন উট জবাই, উটের পরে মনে করেন আপনি আবার হয়তো দেখা যাচ্ছে যে হরিণ জবাই দিলেন এক সপ্তাহে, হরিণ সারা বাংলাদেশে হরিণের মাংস পেয়ে যাবে, সবাই পাবে এক সমানভাবে, 250 গ্রাম করেই পাবে। যদি খামার এভাবে করা হয়, উৎপাদন করা হয়, একইভাবে সবাই এক সমান পাবে। আপনি হরিণের মাংস দেখে আপনি ওই কইবেন যে আমারে 5 কেজি দিয়ে দেন, আমি টাকা লাগলে আরও 500 বেশি দিই, 1000 বেশি দিই, না, চলবে না। ওই যে আপনি মিছা কথা বলবেন যে আমার বাড়িতে সদস্য বেশি, মেহমান আসছে, না, হবে না। মেহমান আসলে ওটা হিসাব করে সেভাবে দেওয়া, ওটা তদন্ত করে দেওয়া হবে, এছাড়া হবে না। আপনার বাড়িতে কয়জন লোক আছে তার হিসাব আছে। তাই বিষয়টা হলো, যখন আপনি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবেন তখন আপনাকে সব কিছুতে নীতি ইনসাফ রাখতে হবে, সবার জন্য সমান। রৌদ্র আসলে যেরকম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার গায়ে সমানভাবে রৌদ্র লাগে, বৃষ্টি পড়লে যেমন সবার গায়ে বৃষ্টি পড়ে, ঠিক ইনসাফ ইসলামের আইনগুলো ঠিক ঠিক একই রকম, সবার জন্য এক সমান, কেউ এখানে কোনো পার্থক্য নয়। সেজন্য অবশ্যই আমাদের সেই পদক্ষেপ গ্রহণ করা হবে। যদি আমরা সেই সিস্টেমে যাই, দেখবেন দেশ উন্নতির দিকে চলে যাবে। হ্যাঁ, আপনি যত পারেন মাছ খান, সমস্যা নাই, মাছের প্রতি নিষেধ নাই। আপনি কিনে খাবেন খান, মাছ ধরে খাবেন খান, কিন্তু ধরে বিক্রি করতে পারবেন না, সে সিস্টেমই করে। সেজন্য বাংলাদেশে অবশ্যই সে ইনসাফ প্রতিষ্ঠা করতে গেলে ইসলামিক সরকারের বিকল্প কিছু নেই। তাই আমাদের এই ইসলামিক সরকারের পক্ষে থাকার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।